আর পেট নামক জগৎ থেকে আমাদেরকে কিছুদিন পরে আবার পাঠায় দিলেন এই পৃথিবীর ভূখণ্ডে। এই পৃথিবীর ভূখণ্ডে আমি আপনি চিরস্থায়ী থাকতে পারবো না, আমাকে আপনাকে চলে যেতে হবে কবরের পেটে।
ঠিক।
কবরের পেটেও আমি আপনি চিরস্থায়ীভাবে থাকতে পারবো না, আমাকে আপনাকে উঠানো হবে হাসরের মাঠে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা সকলেই মুসাফির, আমাদের সফর শুরু হয়ে গেছে।
ঠিক।
সেই রুহের জগতে যখন ছিলাম তখন এটা অদৃশ্য। রূহ এমন একটা জিনিস যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা স্পর্শ করা যায় না। আপনারা কোনোদিন আপনাদের রুহ দেখেছেন?
না।
রুহ দেখা যায়?
না।
রুহ আছে না নাই?
আছে আছে।
আছে, কিন্তু দেখা যায় না।
না।
এটা একটা অদৃশ্য বস্তু। সেই রুহের জগৎ থেকে যখন রুহটাকে পৃথিবীতে পাঠাইবেন, তো এই রুহটাকে রাখবে কোন জায়গায়? এই রুহটা আসে এসে কোন জায়গায় অবস্থান করবে? এজন্য রুহটাকে পাঠাইবার আগে রুহের জন্য একটা গাড়ি আল্লাহ বানাইছেন।
আল্লাহ।
কথা বুঝতেছেন আপনারা?
জি বলেন।
রুহটাকে পাঠাইবার আগে রুহের জন্য একটা গাড়ি বানাইছেন, আর সেই গাড়িটার নাম হলো আমার আপনার এই শরীর, আমার আপনার এই বডি, আমার আপনার এই দেহ। এই দেহটা হলো রুহটাকে বহন করার গাড়ি। রুহটাকে রুহের জগৎ থেকে যখন পৃথিবীতে পাঠাবে, তো এই রুহটা আসার আগে এর গাড়িটা আল্লাহ বানাইছে। যেই গাড়িটা বানাইছে, গাড়িটা বানাইতে গিয়ে আল্লাহ চারটা উপাদান ব্যবহার করছেন। আমার এই শরীরটা বানাইবার জন্য আল্লাহ চারটা জিনিস ব্যবহার করছেন। কয়টা জিনিস?
চারটা।
একটা হলো আগুন, একটা হলো মাটি, আর একটা হলো পানি, আর একটা হলো আগুন, আর একটা হলো বাতাস। আগুন, পানি, মাটি, বাতাস। আগুন, পানি, এই চারটা জিনিস দিয়া আমার এই শরীরটা আল্লাহ বানাইছে। যেমন আপনাদের এই এলাকার মধ্যে ইটখলা আছে। ইটখলা বানাই, ইট বানাইতে হলে এর চারটা জিনিস লাগে। প্রথমে মাটি আনে, তারপরে এটার মধ্যে পানি দেয়, কাদা তৈরি করে, তারপরে এটা ফর্মার মধ্যে দিয়া ইট বানায়। প্রথমে ব্যবহার করলো মাটি, তারপরে এটার সাথে পানি, এরপরে এটা বানায় আসে, এটা রৌদ্রের মধ্যে দিয়া শুকায়, বাতাস লাগায়, শুকানোর পরে এটা আগুনে পোড়ায়।
ঠিক।
আগুনে পোড়ানোর চারটা জিনিস একত্রিত হওয়ার পরে একটা ইট হয়। আজ পর্যন্ত শুনেছেন ইট কথা বলে?
না।
কথা কন, ইট হাঁটা চলা করে কেন?
না।
ইটের মধ্যে যেই চারটা জিনিস, আমার শরীরের মধ্যে সেই চারটা জিনিস। ইট চলে না, কথা বলে না, কারণ কি? ইটের মধ্যে রুহু নাই, আমার মধ্যে রুহু আছে।
ঠিক।
কথা বুঝাইতে পারতেছি?
জি।
খেয়াল করে কথা শুনবেন। আমি আসার মুহূর্তে কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, আমি সেই বিষয়ের দিকে আপনাদেরকে নিয়ে যাব। তাহলে এই রুহটা পাঠাইবার আগে গাড়িটা বানাইছে চারটা জিনিস দিয়া, আগুন, পানি, মাটি, বাতাস। কেমনে বানাইছে লম্বা আলোচনা, কয়েক ঘন্টার আলোচনা। মাটি থেকে আমাকে বানাইছে, কেমনে বানাইছে আমাদের সকলেরই জানা। আমরা পৃথিবীতে যত খাদ্য উৎপাদন হয় সেগুলি কই উৎপাদন হয়?
মাটির থেকে।
মাটিতে। এই খাদ্যগুলো ভক্ষণ করার কারণে বাবার গায়ে রক্ত হয়। বাবার গায়ে রক্ত হলে রক্তের সার নির্যাস বের করে আল্লাহ নাপাক পানি বানায়। নাপাক পানি বাবার পিঠের মধ্যে জমা রাখে, সেখান থেকে মার পেটে সাপ্লাই দেয়। এরপরে চল্লিশ দিন ক্রমান্বয়ে মার পেটে নাপাক পানি অবস্থান করে করে চল্লিশ দিন পর পর এটা একটা জমাট বাঁধা রক্ত হয়, আরো চল্লিশ দিন পরে গোস্তের টুকরা হয়, আরো চল্লিশ দিন পরে একটা হাড্ডি হয়, আরো চল্লিশ দিন পরে হাড্ডির উপর দিয়া গোস্ত দিয়া সাজায়া পুরা মানব বডি আল্লাহ তৈরি করে দিছে।
সুবহানাল্লাহ।
সে আলোচনায় আজকে যেতে চাই না। তাহলে আমরা মুসাফির, আমরা কি মুসাফির?
মুসাফ।
সে রুহের জগৎ থেকে আমাদেরকে পাঠাইলেন মার পেট নামক জগতের ভিতরে। এজন্য আল্লাহ কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার আমি তোমাদেরকে মাটির ভিতরে সমাহিত করে দিব। মাটি দিয়ে আমাকে বানাইলেন, মাটির মধ্যে আমাকে সমাহিত করা হবে। হবে কি হবে না? আমি এখন কথা বলতেছি, আমার কথা বলার মধ্যে আমার হাত নড়ে, আমার কথা বলার মধ্যে মুখ নড়ে, আমার মুখ দিয়া কথা বের হচ্ছে, আমার দেহটা নড়াচড়া করতেছে। আপনারা চাতক পাখির মতো আমার দিকে তাকায় আছেন। এই মুহূর্তে আল্লাহ যদি আমাকে অর্ডার করে হেরে রূহ বের হয়, এই মুহূর্তে এখন আমার নাকের ডগা দিয়ে আমার রূহটা বের হয়ে যাবে। আমিও দেখব না, আপনারাও দেখবেন না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ যদি বলে এখন বের হয়, এখন যে কথা বলতেছে আপনারা তাকায় আছেন আমার দিকে, রূহটা বের হয়ে গেছে, আমার দেহটা নীরব হয়ে যাবে, আমার মুখ দিয়া কথা আসবে না, আমার হাত নড়বে না, আমার হাতটা যেখানে আছে সেখানে থাকবে, দেহটা নীরব নিস্তব্ধ হয়ে যাবে। রূহটা বের হয়ে গেছে তো দেহটা পড়ে আছে। এবার আপনারা দৌড়ায় আসবেন, আয়সা বলবেন, আরে দরস না, আরে দৈরা লাশটারে নামাস না, আরে দৈরা লাশটারে শোয়ায় দেস না, আরে লাশটারে ডাইকা দেস না। কথা ঠিক না বেটি?
আমার নাম কি লাশ?
না।
আমার নামের আগে মাওলানা ছিল, আমার নামের আগে হযরত ছিল, আমার নামের পরে ভৈরবী ছিল। এতগুলো উপাধি থাকার পরেও যখন আমার রুহটা বের হয়ে গেছে, এখন আমার নামটা হয়ে পরিবর্তন হয়ে আমার নামটা হয়ে গেছে লাশ। কথা ঠিক না?
ঠিক।
যতক্ষণ রুহ আছে ততক্ষণ আমি মাওলানা, হযরত, উমুক তমুক, হাজী সাহেব, গাজী সাহেব, চৌধুরী সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, যতক্ষণ রুহ আছে, রুহটা বের হয়ে গেলে মানুষটার নাম লাশ হয়ে যায়। এই কথাটা আল্লাহ কোরআনে আমাদেরকে বলেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার সেই মাটির ভিতরে তোমাদেরকে সমাহিত করা হবে। আমি মারা যাওয়ার পরে আমাকে গোসল দেওয়া হবে, আমাকে কাফন পরানো হবে, আমাকে খাটিয়ায় শোয়ানো হবে, আমার লাশটা নিয়ে জানাজা পড়া হবে, আমার লাশটা কবরে রাখা হবে। মাটি খনন করে যখন কবরে দেওয়া হবে, এক বছর পরে দুই বছর পরে আমার এই দেহের অস্তিত্ব থাকবে না।
ঠিক।
থাকবে কি হবে?
না, মাটি হয়ে যাবে।
মাটি। মাটিটা মাটির সাথে মিশে গেছে। আমাদের বোঝার, আমাদের জানার, আমাদের নসিহত গ্রহণ করার মৌজু হলো এই জায়গায়। আমরা কত নির্বোধ, আমরা কত বোকা, আমরা কত বেয়াকুফ। আমরা পৃথিবীতে আসার পরে রুহের কথা ভুলে গেছি, দেহ নিয়ে ব্যস্ত হয়ে গেছি। এই দেহটাকে সাজাবার জন্য চব্বিশ ঘন্টা মেহনত চালায়, দেহটাকে সতেজ রাখার জন্য চব্বিশ ঘন্টা পরিশ্রম করি, দেহটাকে সুস্থ রাখার জন্য সারাদিন মেহনত করি, আমার চেহারার ফেস কাটিং ঠিক রাখার জন্য চেহারার মধ্যে বিভিন্ন কসমেটিক ব্যবহার করি, আমার চুল যেন কালো থাকে সাদা না হয়ে যায় এর পিছনে আমি অর্থ ব্যয় করি, আমার দেহটাকে আরাম দেওয়ার জন্যে আমার ঘরটাকে বিল্ডিং বানায়, আমার এটাকে টাইলস করি, এসি লাগাই, সব করি। আমার এই দেহের পূজা শুরু করে দিলাম। যেই রুহটা শূন্য উপর থেকে এসেছে, আবার রুহটা শূন্য হাতে চলে যায়, এই রুহের জন্য বিন্দু মাত্র কোনো ফিকির আমাদের নাই। কথা ঠিক না বেটি?
ঠিক।
দেহের যেমন খাবার আছে, রুহেরও খাবার আছে, আছে না নাই?
আছে।
দেহের খাবার মাটি থেকে দেহটা বানাইছে, দেহের খাবার মাটি থেকে আসে, রুহটা উপর থেকে এসেছে, রুহের খাবার আসে উপর থেকে।
রুহের খাবার কোত্থেকে আসে? উপর থেকে। এই রুহটা আসছে উপর থেকে, রুহের খাদ্য আসে উপর থেকে। দেহ যেমন ভালো ভালো খাবার খেলে দেহটার শক্তি বেড়ে যায়, দেহটা সতেজ হয়ে যায়, দেহটা সবল হয়ে যায়, দেহটা সুন্দর হয়ে যায়। দেহের খাবার দিলে, দেহটার মধ্যে ভালো জামা পরিধান করলে যেমন দেহটা সুন্দর দেখায়, দামি দামি জামা পরিধান করলাম দেহের সুন্দরের জন্যে, ঠিক তেমনি ভাবে একটা মানুষ এই রুহটাকে যখন খাবার দিবে, এই রুহটা শক্তিশালী হবে, রুহটা সতেজ হবে, রুহটা সুন্দর হবে। আর রুহের খাবার আসে উপর থেকে। রুহের খাবার হলো আল্লাহ পাকের বিধান, রুহের খাবার হলো আল্লাহ পাকের কোরআন। কথা ঠিক না বেটি? একটা মানুষ যখন নামাজ পড়ে তখন সে রুহের খাবার পেয়ে যায়। একটা মানুষ যখন কোরআন পড়ে রুহের খাবার হয়ে যায়। একটা মানুষ যখন জিকির করে রুহের খাবার হয়ে যায়। একটা মানুষ যখন আল্লাহর রসুলের তরিকা মতো চলে রুহের খাবার হয়ে যায়। রুহ যখন খাবার পেয়ে যায় রুহটা সতেজ হয়, রুহটা শক্তিশালী হয়। কত শক্তিশালী হয় আমার ভাইয়েরা, আলোচনা দীর্ঘ হয়ে যাবে, শুধু বুঝার জন্য বলি, দেহটা যদি দুর্বল হয়, রুহ যদি সতেজ হয়, এই রুহটা এত শক্তিশালী হয় গোটা কায়নাত, সকল সৃষ্টি, সকল সৃষ্টি, সকল মখলুকাত ওই রুহের গোলাম হয়ে যায়। একটা মানুষ দেহের দিকে দুর্বল, শরীরের দিকে দুর্বল, চলতারে না, চোখে দেখে না, বুড়া হয়ে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, কিন্তু রুহের খাবার দিছে। রুহটারে কি দিছে? খাবার দিছে। এই রুহের খাবার দেওয়ার কারণে রুহটা কতটা শক্তিশালী হয়ে গেছে, বাহ্যিকভাবে দুর্বল, ধাক্কা দিলে পড়ে যাইব, হাঁটতে পারে না, এত দুর্বল, কিন্তু রুহটা সবল। এই রুহটা সবল হওয়ার কারণে গোটা কায়নাত, সকল সৃষ্টি ওই মানুষটার গোলাম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
উদাহরণ উদাহরণ বোঝার জন্য বলি, হযরত শামসুত তাবরিজ রহমাতুল্লাহি আলাইহি নাম শুনেছেন, কারণ আপনাদের সামনে আমার এই ধরনের বয়ানগুলো করা অনুচিত মনে করি। আপনারা বহুত বড় বুজুর্গের এলাকার মানুষ। আল্লামা মরহুম জয়নাল আবেদিন সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি হুজুর ছিলেন, আর যতটা প্রোগ্রাম হইতো অন্তত আমি গুনাহগারকে হুজুর নিয়ে আসতেন, আপনারা অনেকেই জানেন।
হুজুরের ইন্তিকালের পরে আমার মনে হয় এই এলাকার ভিতরে আমার আশা খুব কম হয়ে গেছে। যেদিন জানাজা পড়ে গিয়েছিলাম, আর জয়নুল আবেদিন সাহেব হুজুরের এলাকায় আমার আশা মনে হয় না আর হয়েছে। আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব ছিল, যাদের ছত্রছায়ায় নিজকে গড়ে তুলতাম, যাদের আদর্শে নিজেকে বানাইতাম। বক্তা ছিল না, বড় আমলওয়ালা মানুষ ছিলেন।
ঠিক।
আরে কথা কয় না, কথা কয় না, বক্তা ছিল না, কিন্তু রুহের খোরাক দিয়া এত শক্তিশালী হয়েছে, এত বড় আল্লাহওয়ালা হয়েছে, ইজতেমার ময়দানে মানুষ সকলে চলে গেছে, এরপর মাঠটা কানায় কানায় ভরে গেছে। হযরত শামসুত তিবরিজ রহমতুল্লাহি আলাইহি বহুত বড় আল্লাহর ওয়ালি। ওনার কাজ ছিল মানুষের এই রুহের চিকিৎসা করা, রুহের খাবার দেওয়া, রুহটাকে সুস্থ করা, রুহের জন্য ঔষধ দেওয়া। এই কাজের দায়িত্ব দিয়া মহান আল্লাহ শামসুত তিবরিজ রহমতুল্লাহি আলাইকে পাঠাইলেন। সারা জীবন মানুষের রুহের চিকিৎসা করলেন। যখন বুড়া হয়ে গেছেন, আর চলাফেরা করতে পারে না, মহান আল্লাহর কাছে জানতে চাইলেন, ওগো আল্লাহ, আমার তো এখন যাওয়ার সময় গনায় আসছে, আমার যে একটা দায়িত্ব দেওয়া হয়েছে মানুষের আত্মার চিকিৎসা করার জন্য, আমি এখন সেই চিকিৎসাটা এতদিন করে আসছি, এখন থেকে সেই চিকিৎসা কে করবে, আমি দায়িত্বটা কার কাছে রেখে দিব? শামসুত তিবরিজ রহমতুল্লাহি আলাইহি আল্লাহর জান জিগায়, আল্লাহ আমার যে দিয়েছো একটা দায়িত্ব মানুষের আত্মার চিকিৎসা করার জন্যে, এখন তো আমি দুনিয়ার থেকে চলে যাব, আমার এই দায়িত্বটা আমি কারে দিতাম? মহান আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়ে গেছে, হে শামসুত তিবরিজ, তুমি চলে যাও রোম শহরে। কোথায়?
রুম।
রোম শহরে। সেই রোম শহরে গিয়ে দেখো বড় একজন আল্লাহর ওলি আছে, নাম বড় একজন আলেম আছে, নাম তার জালালউদ্দিন রুমি। কি নাম?
ALAUDDIN.
কষ্ট হইতেছে আপনাদের?
না না।
যাও যাও, তুমি ওইখানে গিয়ে জালালউদ্দিন রুমির কাছে তোমার এই দায়িত্বটা তুমি রাখো, মানুষের আত্মা চিকিৎসা করার দায়িত্বটা এটা তুমি জালালউদ্দিন রুমির কাছে রাখো। শামসুত তিবরিজ রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ পথ সফর করে রোম শহরে পৌঁছে গেলেন। গিয়ে দেখেন সেখানে বিরাট রাজপ্রাসাদ। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আলেম, জগৎ বিখ্যাত আলেম, কিন্তু তিনি রাজ পরিবারের মানুষ। কোন পরিবারের?
রাত।
রাজ পরিবারের মানুষ, রাজকীয়তার ব্যবসা। রাজ পরিবারের মানুষ যিনি হয়, তার চাল চলন, কথাবার্তা, আচার আচরণ একটু বিলাসিতার সাথে হয়।
শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি এবার অন্দর মহলে ঢুকে গেলেন। অন্দর মহলে ঢুইকা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই যে খাস কামরার মধ্যে থাকেন সেখানে ঢুইকা তার সামনে দাঁড়ায় গেছেন। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই তাকায় দেখেন তার দরবারের মধ্যে, তার রুমের ভিতরে একজন ফকির মিসকিন আইসা ঢুইকা গেছে। গায়ের মধ্যে জামা নাই, তেমন চাকচিক্যতা নাই, বুড়া মানুষ, দীর্ঘ পথ সফর করে আইছেন, দুলাবালু গায়ের মধ্যে, তালিযুক্ত জামা, দেখার মধ্যে একটা ফকির, একটা মিসকিন। মিজাজটা একটু চড়া হয়ে গেছে, আরে মিসকিনটা আমার দরবারে কেন? কথা বুঝতেছেন আপনারা? কারণ উনি তো রাজ পরিবারের মানুষ, ওনার দরবারের মধ্যে একটা মিসকিন এসে ঢুকছে, মিজাজটা চড়া হয়ে গেছে। হযরত শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি ওই রুমের ভিতরে ঢুকে এমনি একটা ডাক দিলেন, এই জালাল, এই জালাল। মিজাজটা আরো চড়া হয়েছে, কারবারটা দেখছো, একটা ফহির বেটা আমার নাম ধরে ডাক দেয়। কথা বুঝতেছেন আপনারা? একটা মিসকিন বেটা ও আমার নাম ধরে ডাক দেয়, এই জালাল। মিজাজটা আরো চড়া হয়ে গেছে। পাশে আলমারির মধ্যে কিতাব রাখা আছে, ওই কিতাবের দিকে ইঙ্গিত করে শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এই জালাল, এইগুলো কি? আলমারির মধ্যে কিতাব, এটা আঙ্গুল দিয়া দেখায় কয়, এই জালাল, এগুলো কি? মিজাজ আরো চড়া হয়েছে, এই বেটার কপালের গুরু কি চোখ নাই, বেটা দেখে নাই, এটি যে কিতাব, এটা আবার আমার জিগান লাগে। উত্তরটা সুন্দর করে দিছে না। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তো ধারণা করতেছে একটা ফহির মানুষ, একটা মিসকিন মানুষ, একটা মূর্খ মানুষ, এই বেটা কি বুঝবো ইতানার মর্ম? ডাক দেখে, এই বুড়া মিয়া, এটা তুমি বুঝদা না, এই বুড়া মিয়া, এটা তুমি বুঝদা না। যেই মাত্র বলে দিয়েছে এই এই মিয়া, এই বুড়া বেটা, এটা তুমি বুঝবা না, এমনি শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি ওই আলমারির ভিতর থেকে কিতাব টান্দা বের করলেন, কিছু কিতাব ছেড়ে দিলেন পানির ভিতরে, কিছু কিতাব ছেড়ে দিলেন আগুনের ভিতরে। এখন মিজাজ আরো গরম, কথা বুঝেন নাই? এখন তো কিতাব সাফা এলা মেশিনে, ওই জমানায় সাফা ছিল না, হাতের লেখা।
তাও এক জায়গার থেকে নাই, এক একটা জায়গার থেকে এক একটা পাতা সংগ্রহ করে একটা কিতাব বানায়। সেই জামানায় এক একটা কিতাব সংগ্রহ করতে হাজার শত শত মাইল সফর করতে হয়েছে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে, মাসের পর মাস। অনেক কষ্ট করে কিতাবগুলো সংরক্ষণ করা, আর সেই কিতাবগুলোকে, হাতের লেখা কিতাবগুলোকে আগুনে সাইরা দিছে, পানিতে সাইরা দিছে, এইগুলো পুরায় ছারখার হয়ে যাবে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মিজাজ আরো চড়া হয়ে গেছে, চেহারাটা লাল হয়ে গেছে। এই মিসকিন বেড়া কামটা করলো কি? এই বুড়া বেড়া কাজটা কি করলো? রাগ বেশি না কম?
বেশি।
চরম আকারে যখন রাগ আইসা গেছে, এমত অবস্থায় শামসুত তিবরিজ রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ পরে আগুনের মধ্যে হাত মেরে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবটা বের করে আনলেন, আগুন তাকে পোড়ায় নাই।
আল্লাহ।
পানির ভিতরে হাত মেরে দিলেন, পানির থেকে কিতাবটা বের করে আনলেন, পানি তাকে ভিজায় নাই।
আল্লাহ।
আগুনে ছাড়ছে, আগুনে পোড়াইল না, পানিতে ছাড়ছে, পানিয়ে ভিজাইল না। এখন বিষয়টা তার কাছে, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহের কাছে স্বাভাবিক না অস্বাভাবিক?
অস্বাভাবিক।
এটা কেমনে হইল? এটা কি করে সম্ভব? আগুনের স্বভাব জানি পোড়ায় ফেলে, পানির স্বভাব জানি ভিজায়া দেয়, আমার কিতাব ভিজাইল না, আমার কিতাবটারে পুরাইল না, আরে এটা রহস্য কি? এর ভেদ কি?
আল্লাহ।
রাগ আছে না রাগ শেষ?
শেষ।
এবার নত জানো হয়ে গেছে, হাত জোর করে হাঁটু গেড়ে ডাক দিয়া কয়, হুজুর এটা কেমনে হইল? সুবহানাল্লাহ কইতেন না?
সুবহান।
হুজুর এটা কিভাবে সম্ভব, কেমনে হইল? পানি ভিজাইল না, কারণটা কি? আগুনে পোড়াইল না, রহস্যটা কি? এবারে শামসুত তিবরিজ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এই জালাল, এটাও তুমি বুঝদা না।
হ্যাঁ,
কথা মনে আছে না আগেরটা?
জি জি।
আগে কইছেন না, এই বুড়া মিয়া, এটা তুমি বুঝদা না।
কিতাব।
ওখানে উনি উত্তর দেয়, এই জালাল, এবার তুমিও এটা বুঝদা না।
আল্লাহু আকবার।
এবারে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি নত জানু হয়ে বলেন, না হুজুর, আমি বুঝতে চাই, জানতে চাই, শিখতে চাই, কেমন করে এটা সম্ভব হয়ে গেল আমাকে বলেন। এবার শামসুত তিবরিজ রহমতুল্লাহ আলাইহি তার এই কলবের চিকিৎসা শুরু করে দিয়েছে, আত্মার চিকিৎসা শুরু করে দিয়েছে, আত্মার ঔষধ দেওয়া শুরু করলেন। জোরে কান সুবহানাল্লাহ।
সুবহান।
আলেম বড় হইছে, আত্মার চিকিৎসা নয়।
সবক দিলেন। কি সবক? পর্দায়ে হস্তি अगर সুজি বনারে লা ইলাহা, পর্দায়ে হস্তি अगर সুজি বনারে লা ইলাহা, আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ রা। এই জালাল, তোমার কলবের ভিতরে দুনিয়ার ভালোবাসা ঢুইকা রইছে, তোমার কলবের ভিতরে দুনিয়ার মোহাব্বত ঢুকে আছে, দুনিয়ার চাকচিক্যতা তোমাকে গ্রাস করে নিয়েছে। এই জালাল, তোমার ভিতরে দুনিয়ার হুব্বুদ দুনিয়া রয়ে গেছে, দুনিয়ার ভালোবাসা রয়ে গেছে। এই ভালোবাসার উপরে যখন এই কলবের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দিয়া ধাক্কা লাগাও, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির নামক করাত দিয়া তুমি সেখানে ঘষা দিতে থাকো, যখন সেটার উপরে ধাক্কা লাগাইবা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে মাওলার মোহাব্বত যখন তোমার কলবের ভিতরে ঢুকবে, এই জালাল, এই আগুন তোমার কথা শুনবে, পানি তোমার কথা শুনবে, গোটা কায়নাত তুমি জালালের গোলাম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তোমার নিজকে নিজের কলবের উপরে তুমি চিকিৎসা চালাও, কলবটাকে সংশোধন করো। যখন কলব পরিষ্কার হবে তো গোটা কায়নাত তোমার গোলাম হয়ে যাবে। মেরে ভাই, আমার এই কথা ঘটনা বলা মাকসাদ না।
Alauddin I M C media, কোরআন হাদিসের কথা বলে।